আমার বেলা দে, এই কইয়া পুকুরে নাইমা দুইজনের বেলা নিয়া টানাটানি লাগিয়া গেছে। এবার কইতাছে, আরে বেটা তোর বেলা হইছে সিঁড়ির নিচে, এটা আমি নতুন বানাইছি, যাইয়া দেখ সিঁড়ির নিচে বেলা আছে। পরে যাইতে আছে, সিঁড়ির নিচে বেলা আছে কিনা দেখতে আছে, আর উপর থেকে দর্শক মহল দেখতে আছে। এর আগের দিন দেখাইছিলাম যে একজনে বেলা বানাইছে, এর পরের দিন দেখি আরেকজনে বেলা বানাইয়া পুরা পুকুরে ঘুরতে আসছে। দেখতে যতটা সুন্দর লাগে, এই কলা গাছ পচা গেলে দুর্গন্ধে আর থাকা যায় না। এরপরে দেখলাম যে দুই পক্ষ বেলা নিয়ে ঘুরতে আছে, আর আরেকজনে তো বেলার উপরে শুইয়া আছে আর কইতে আছে কি সুন্দর লাগতে আছে আকাশটা, মানে টিভির ভিতরে যে দেখা এরকম সুইমিং পুলে শুইয়া থাকে। এবার দেখলাম যে হেতারা বেলা নিয়া প্রতিযোগিতা লাগিয়া গেছে। এগুলো দিয়ে একজনে কারে বেটা তুই নাম, আমি আগে জিতমু, এ কইয়া আরেক পক্ষ যাই গেতেছে সামনের দিকে, কইতেছে আরে তুই নাম নাম, হেতারা যাই গেতেছে সামনে, আমরার বেলা এত মজবুত না, আমরার বেলা ভাঙ্গিয়া যাইব, এ কইয়া দুইজনে প্রতিযোগিতা লাগছিল।